নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল গুগল ওপেন করলেই হাজার হাজার ওয়েবসাইট দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর প্রথম ওয়েবসাইট কবে তৈরি করা হয়েছিল? উত্তরটি হলো, পৃথিবীর প্রথম ওয়েবসাইট তৈরি করা হয়েছিল 1991 সালের 6ই আগস্ট। আর এই ওয়েবসাইটটি তৈরি করেছিলেন টিম বার্নার্স লি, যিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক হিসেবে পরিচিত। তবে জানা যায় এই ওয়েবসাইটটি ইউরোপের পারমাণবিক গবেষণা সংস্থা সার্ন এর জন্য তৈরি করা হয়েছিল। পরের প্রশ্ন, সকালে খালি পেটে ঝাল জাতীয় খাবার খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হল, সকালে খালি পেটে ঝাল জাতীয় খাবার খেলে সাধারণত পেট এবং হজম প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে, ফলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি তৈরি হতে পারে, অন্ত্রে জ্বালাপোড়া হতে পারে, লিভারের ওপরও চাপ সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, মানুষ এমনকি প্রতিটি প্রাণী বেঁচে থাকার জন্য খাবার খায়, কিন্তু কোন পোকা খাবার না পেলে নিজেকেই খাওয়া শুরু করে দেয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনতে আজব লাগলেও আসলে প্রেইং ম্যান্টিস নামক পোকা খিদের সময় খাবার না পেলে নিজের শরীরের অংশ খাওয়া শুরু করে দিতে পারে, আর এই ধরনের আচরণকে আত্মক্যানিবালিজম বলা হয়। তবে এই পোকা ছাড়াও কিছু পরিস্থিতিতে অন্যান্য পোকা বা প্রাণীও এমন আচরণ প্রদর্শন করতে পারে। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েরা লম্বা চুলের জন্য পৃথিবী বিখ্যাত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, চীন দেশের গুয়াংজি প্রদেশের হুয়াংলু গ্রামের নারীরা তাদের দীর্ঘ চুলের জন্য পৃথিবী বিখ্যাত, কারণ এই গ্রামের নারীদের গড় চুলের দৈর্ঘ্য প্রায় 6 ফুট পর্যন্ত হয় এবং তাদের দীর্ঘ স্বাস্থ্যকর চুলের কারণে এই গ্রামটি পৃথিবীর সবচেয়ে লম্বা চুলের গ্রাম হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, মিথ্যা কথা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়?
উত্তরটি হল, বিজ্ঞানী গবেষণায় দেখা গেছে যে মিথ্যা কথা বলার সময় নাকে এবং চোখের চারপাশে তাপমাত্রা বৃদ্ধি পায়, কারণ এটি মস্তিষ্কের ইনসুলা নামক অংশের সক্রিয়তার কারণে হয়, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আসলে যখন কেউ মিথ্যা কথা বলে তখন এই অংশটি সক্রিয় হয়ে নাকের আশেপাশে তাপমাত্রা বাড়িয়ে দেয়। যদিও এই তাপমাত্রার পরিবর্তন খুব সূক্ষ্ম, যা সাধারণভাবে অনুভব করা যায় না, তবে আধুনিক থার্মাল ক্যামেরা দিয়ে এটি শনাক্ত করা সম্ভব। পরের প্রশ্ন, কোন হরমোন আমাদের মনকে খুশি খুশি রাখতে সাহায্য করে? উত্তরটি হল ডোপামিন, সেরোটোনিন এবং এন্ডোরফিন। এই তিনটি হরমোন আমাদের মনকে খুশি ও সুখী রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে এই হরমোনগুলির সঠিক ভারসাম্য আমাদের মানসিক স্বাস্থ্য এবং সার্বিক সুখ অনুভূতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? উত্তরটি হল সর্পগন্ধা গাছ একটি ঔষধি গাছ যা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এই গাছের শিকড়ে শক্তিশালী গন্ধ থাকে, যা প্রাচীনকালে সাপ তাড়ানোর জন্য ব্যবহার করা হতো। তাই সর্পগন্ধা গাছ বাড়ির আশেপাশে লাগানো হলে সাপ আসতে ভয় পাবে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি ঘরেই স্টিলের পাত্রে খাবার খাওয়া হয়, কিন্তু কলা পাতায় খাবার খেলে কোন রোগ দূরে পালায়? উত্তরটি হল কলা পাতায় থাকা অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক আলসার এবং পেটের ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া কলা পাতা অ্যাসিডিটি কমাতেও সাহায্য করতে পারে, তাই কলা পাতায় খাবার খাওয়া ভালো। পরের প্রশ্ন, টানা একদিন বা 2 দিন বৃষ্টি হলে আমরা প্রচণ্ড অস্বস্তি বোধ করতে শুরু করি, কিন্তু ভারতের কোন রাজ্যে সবসময় বৃষ্টি লেগে থাকে?
উত্তরটি হলো, খারাপ লাগলেও আসলে ভারতের মেঘালয় রাজ্যের মাউসিনরাম গ্রামটি পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত প্রবণ স্থান হিসেবে পরিচিত, কারণ এখানে প্রায় সারা বছরই বৃষ্টি লেগে থাকে। তবে মাউসিনরাম গ্রামে বছরে প্রায় 11,871 মিলিমিটার বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে মুখে কি রাখলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, বিছানায় যাওয়ার আগে মুখে দুটি লবঙ্গ রাখলে। পরের প্রশ্ন, কুকুর প্রস্রাব করার সময় তার পা উপরে ওঠায় কেন? উত্তরটি হলো, কুকুর প্রস্রাব করার সময় তার পা উপরে ওঠানোর প্রধান কারণ হল প্রাদেশিক সীমানা চিহ্নিত করা এবং নিজের গন্ধ ছড়ানো। আসলে পা তুলে প্রস্রাব করার মাধ্যমে কুকুর যে জায়গায় প্রস্রাব করছে সেখানে তাদের গন্ধকে আরও বেশি ছড়িয়ে দিতে পারে, যা অন্যান্য কুকুর বা প্রাণীর জন্য একটি সীমানা চিহ্ন হিসাবে কাজ করে। পরের প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা মেয়েদের বিয়ের আগে থাকে, বিয়ের পরে থাকে, কিন্তু বিয়ের সময় থাকে না? উত্তরটি হলো, আসলে এখানে জিনিসটি হলো সাহস। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।